কি হয়েছে?
ব্যবসা করেন, ব্যবসা খুলে নিছেন।
কি তুমি দেহ ব্যবসা করো মামু, তুমি দেহ ব্যবসা করো। এই যে মেয়েকে দিয়ে তুমি দেহ ব্যবসা করো, তুমি দেহ ব্যবসা। অবশ্যই প্রমাণ আছে, অবশ্যই প্রমাণ আছে, অবশ্যই প্রমাণ আছে। আজকে বাইর করে দিবে, অবশ্যই বাইর করে দিবি।
ছোট ভাই
একবার ফাটা আলাম, ছেলের বছর হয়েছে।
আমি দিকে
আবার ছাত্র দলের মুখ খারাপ করছে, এত
ছাত্র দলকে আপনি মুখ করছেন, আওয়ামী লীগ
সারা জীবন আওয়ামী লীগ শ্রমিক লীগের সভাপতি।
আপনারা কি বলছেন চোদেনি না ছাত্র দল রে?
কে বলছে?
আপনি বলছেন, আপনি আপনি আপনি
মোদি কাকা আসতেছে, মোদি কাকা আসতেছে,
আপনি বলছেন আপনার সাথে ব্যবসা করে, ব্যবসা করে, ব্যবসা করে, ব্যবসা করে নাকি?
আমি কোনো ব্যবসা করি না, আমি এটা কোনো প্রমাণ আছে, সবাই বলে।
7 মিনিট টাইম কাকা ভাই, 7 মিনিট টাইম, আপনি সব বাড়িটা সরান। 7 মিনিট।
দরজা দরজা
না না, পড়া যাবে না। দরজা
দরজা কেন, দরজা কেন, দরজা কেন?
আগুন দিবেন না,
আরে দরজা কেন না?
আপনার রেফারেন্স দিচ্ছেন যে মতি আসতেছে, মতি আপনার সাথে ব্যবসা করে, আপনার সাথে ব্যবসা করে নাকি?
মোদি চেয়ারম্যান
আপনার সাথে ব্যবসা করে? রেফারেন্স আমি মাটির অনৈতিক ব্যবসা করতেছেন এখানে।
মাটির ব্যবসা করি,
মাটির ব্যবসা করো না, মাগির ব্যবসা করো, মাগির ব্যবসা, মাগির ব্যবসা করো,
মাটির ব্যবসা করি,
মাগির ব্যবসা করো, মাটির ব্যবসা না, মাগির ব্যবসা,
ব্যবসা করে,
দেহ ব্যবসা করে,
দেহ ব্যবসা, দেহ ব্যবসা। তুই ছাত্র দলের মুখ করছু, এত বড় কইছে আমি লীগ
হুম
আচ্ছা, লিঙ্কন এসো, লিঙ্কন এসো, আমি আর তুমি যাই। চলেন চলেন। আসলে লিঙ্কন এসো, আসো। হ্যাঁ,
ভিডিও হবে, এখানে যা হবে সবাই ভিডিও ভিডিও করবো না মানে?
ভিডিও তো হবে।
দেখি।
এটা কিন্তু ঠিক না ভাইয়া।
কোনটা ঠিক কোনটা বেঠিক সেটা তো আমরা জানি।
আপনি ভিতরে কেন?
ভিতরে কেন? সবাই বাইরে।
আপনি দোষ না করে তো আপনি দোষী পারবো না কেউ। এখানে কি আমরা শত্রু না আমরা?
আজকে রাতের ভিতর কাউকে যদি পাওয়া যায় তাহলে কিন্তু অবস্থা 12টা বাজাবে সবাই।
এই তোমার তো লাইট জ্বলে কখন কি ফোন করতেছো বারবার?
আজকে রাতের মধ্যে
শোনেন, এখানে ওই যে জাহাঙ্গীর ভাই আছে, ওনার উপরে অনেক হুমকি দামকি দিছে, হয়তো তার মাসুদ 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 আছে, ভিতরে আছে,
কথা আসছে, হুমকি দিছে, মিথ্যা কথা।
এই যে আমাদের কাছে ভিডিও আছে, ভিডিও আছে আমাদের কাছে।
আমরা কথা বলছি।
এদিকে আসেন, এদিকে আসেন।
সবাই এদিকে আসেন। আপনি বেশি বোঝেন কেন?
আপনি কে? আপনি এটা কে? উনি কোন ছেলে বউ?
না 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 না
না না।
আপনারা অবৈধ ব্যবসা হচ্ছে।
না ভাইয়া, ছেলের বউ।
একটা ছেলে।
মাসুদ কই? মাসুদ দেখেন রুমের ভিতরেই আছে, ওর বাথরুমে হয়তো কোনো জায়গায় লুকায় আছে। চলেন আমরা ভাই, আমরা একটু তারা খুঁজে বাইর করি। তাহলে আপনারা একটু খুঁজে বাইর করেন, আপনারা যান, আপনারা যান, জি, আপনারা নিজ দায়িত্বে তারা বাইর করে নিন। হয়তো সে হুমকি দিছে, মন্দির জ্বালায় দিতে চাইছে, মন্দির জ্বালায় দিতে চাইছে, হুমকি দিছে, সে তো করতেও পারে এগুলা।
এইটাই সবচেয়ে বড় প্রবলেম।
সে তো করতেও পারে, তাকে যদি এখানে দেখা যান সে তো করতে পারে।
নাচ গান আপাতত দেশে
এই ঘর থেকে কে আসলো? এই ঘর থেকে কে আসলো?
দেহ ব্যবসা করে, দেহ ব্যবসা করে, দেহ ব্যবসা করে।
স্যার আপনি না হয় আপনি আশেপাশের লোকজনকে ডাকেন।
হ্যাঁ দাঁড়াও, শুনুন, বলো।
যাত্রা নিয়ে, যাত্রা নিয়ে।
দাঁড়াও, বলতে দাও, মুরব্বীকে বলতে দাও,
বলতে দাও।
এই আমার কথা শুনো, মাসুদ ও হুমকি দিছে। এখন যেহেতু ছেলে মেয়ে একত্রে ধরা না পড়লে আমরা আইনগত নিতে পারবো না।
ঢাবি দেবে হাত।
বলতে যে ছেলে এই কথা বেশি বলতে কেন বলো, কথা যেটা বলতেছি আগে বলতে দাও। যদি ছেলে স্যারে ওসি স্যারের সঙ্গে কথা হইতো না, যারা গেছিল আমার সঙ্গে কে বললো, তখনও স্যারে বলছে, স্যারে ফোনে কথা বলছে, সেটাই বিস্তার। আমাদের হলো যে কোনো কাজ হলো আইনগত প্রমাণ থাকে, প্রমাণ ছাড়া কিন্তু আমরা পারবো না। যেহেতু আপনারা বলতেছেন যে এরা দেহ ব্যবসা করে, ওরা বলতেছে আমরা নাচ গান করি, যেহেতু ছেলে মেয়ে একত্রে ধরা পড়ে না। এই কথা কম।
আমরা উভয়টাই ধরে নিলাম যে না, দেহ ব্যবসাও হতে পারে অথবা নাচ গানও হতে পারে, সন্দেহের উপরে কোনো কাজ নাই। এখন যেটা কাজ আইনগত হবে যে এরা নেক্সট টাইমে 1-2 ঘন্টা টাইম দেওয়া হচ্ছে যাতে কোনো শিল্পী মালিক ব্যতীত ভাড়াটিয়া যারা আছে সেটা হলো আলাদা, ভাড়া থাকতেই পারে, ভাড়াটিয়া যদি থাকে তাহলে ভাড়াটিয়া থাকবে। আর বাকি যারা এমনি শিল্পীর জন্য আসছে নাচ গানের জন্য, এখন নাচ গানের কোনো দরকার নেই, যার যার বাড়িতে 2 ঘন্টার মধ্যে চলে যাবে, আর যারা না আসে কখনো এখানে। ঠিক আছে, বাড়িয়ালি কোথায়?
ঠিক আছে।
কথা বোঝা গেছে? কি অপারা শিল্পী দেখি, কাঠটা দেখি।
কিন্তু পেট্রোল দিয়ে মন্দির জ্বালা দিতে চাইছে।
ভিডিও আছে, ভিডিও আছে আমাদের কাছে,
ভিডিও আছে আমাদের কাছে, প্রমাণ আছে, প্রমাণ আছে।
আমরা তারপরে না, আইনগত কথা বলছি না, এই তোমরা মরবা না, আমরা তো মরার জন্য বলি না। আমি বলছি তোমরা ভালো যদি হয় থাকো, তোমার যেটা শিল্পী আছে এখন পাঠাই দাও। কথা ক্লিয়ার বুঝা গেছে?
মাসুদ ভাই, আপনি রেকর্ড কিন্তু খারাপ।
2 ঘন্টা টাইম দিচ্ছি, 2 ঘন্টার মধ্যে শিল্পী যার যার বাড়িতে চলে যাবে।
এলাকার লোক কিন্তু অনেক উত্তেজিত, অনেক ইয়ে করছে, একবার ভালো যাবেন।
আর কারোর সঙ্গে মিসবিহেভ যেন না কোনো প্রকার মিসবিহেভ যেন আমরা না শুনি যে
এত জানোয়ার
গ্রামের মধ্যে মা বোন নিয়ে সবাই বসবাস করতে, শুয়োরের বাচ্চা তুমি এখানে ইয়ে করতেছো।
কয়েকদিন জেল খাটে ধরে নিয়ে জেল খাটে কয়দিন আগে?
কালকে না আজকে বের হয়েছে, আসিয়া পাড়া কাম চলতেছে।
কি জন্য?
এই কারণে না,
বিয়া হইলে নিয়ে আসে খালি।
আচ্ছা, কথা ক্লিয়ার বুঝা গেছে? টাইম 2 ঘন্টা, এরপরে কিন্তু ড্রাইভার একেবারে অবস্থা খারাপ হবে। এই শিল্পী যারা আছে, শিল্পী ধরে নিলাম, যদি শিল্পী হয় থাকো 2 ঘন্টার মধ্যে তোমরা এই এলাকা ছাড়বে, যার বাড়িতে সে চলে যাবে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে,
কিন্তু আমাদের হুমকি দিচ্ছে, আমাদের যদি কোনো ক্ষয়ক্ষতি হয়,
যদি কোনো কিছু হয়ে থাকে ওই কুত্তার বাচ্চা ছাড়া হবে না। তুই সহ এলাকা ছাড়বি, তুই সহ এলাকা
ক্ষয়ক্ষতি হয়, আমাদের জানের নিরাপত্তা কে দিবে? সে তো আমাদের হুমকি।
মন্দিরে যে আশেপাশে তো লোকজন আছে আরো,
পেট্রোল নিয়ে আয়, পেট্রোল নিয়ে আয়।
তুই সবার কাছে মাপ চাবি, তোর কাম হলে এখন সবার কাছে মাপ চাবি।
কান্দরা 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 কান্দরা
আমার কাছে মাপ চাওয়া লাগবে, আমার কাছে গ্রামবাসীর কাছে মাপ চা, হাত ধরে মাপ চা,
কান্দরা
সবার কাছে মাপ চা, সবার কাছে মাপ চা যে কার জীবনে এরকম হবে না, আর জীবনে হবে না।
ক্লিয়ার হয়ে দেন স্যার,
বলে গেছি ওই ভাই, আমি বললে তো হবে না।
হবে না।
কিন্তু মন্দির পোড়াইলে যত ড্রাইভার কিন্তু আপনার, আপনি মুখে বলছেন।
এখানে যতজন মানুষ আছে কারো ক্ষয়ক্ষতি হলে ড্রাইভার
যদি কিছু হয়
কি বললো? প্রতি রাত্রে তুই বাড়াবি।
এ তাফালিং, এই এলাকার সব লোকজন তাফালিং করছে, সবাইকে তাফালিং করছে।
হুমকি দিছে, হুমকি দিছে।
কারোর সাথে দুটো কথা হয় না, কারোর সাথে যেন দুই কথা না হয়।
এর মধ্যে অ্যাকশন হবে। কি করছে তুই? কি কস? ওই ওই যে বাটি বেশি কথা কয়। বেরোন বেরোন। এগারো মারানেক বলে গোপালগঞ্জের মতো।
ভাই ভাই মাসুদরে বলে রোজানা না আসা করে না, তো আবার নিয়ে আসবে ভাই।
হ্যাঁ বেরা, এই যে এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না ওরে যদি আবার
এই মাথা সাথে আমার তুই আমার ফোন করে নাস না, খানকে ফোন করে নাস, তুই আমার ফোন করে নাস, ভিডিও করলে আবার ফোন করে নাস, মাতার সব ফোন করে নাস। এই শালালো দালাল, এই শালালো দালাল, অরিজিনাল দালাল। আবার দিবেন যা।
তোরা যাবো কখন? এখানে থাকা হবে না, তোরা এখানে যাবি, এই এখানে তোদের থাকা হবে না।
বাইরা।